عائشة رضي الله تعالى عنها أن النبي صلى الله عليه وسلم قال, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, মা আমিলা ইবনু আদম ইয়াউমান নাহার, 10 জিলহজের দিন আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত মানুষের জন্য দিয়েছেন, আল্লাহর জন্য যত মানুষ ইবাদত করে, সব থেকে শ্রেষ্ঠ ইবাদত হলো ওই দিনের কুরবানি করা। সকলে বলুন সুবহানাল্লাহ। ঈদের দিনের ভিতরে আপনি যতগুলি ইবাদত করবেন, সব থেকে শ্রেষ্ঠ ইবাদত হলো ওই দিনে আল্লাহর জন্য কুরবানি করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, 10 জিলহজের দিন সব থেকে প্রিয় আমল আল্লাহর কাছে হলো কুরবানি করা। কি করা বলেন তো? আহাব্বু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, 10 জিলহজের দিন কুরবানি করার চাইতে প্রিয় আমল আল্লাহর কাছে আর নাই। এই জন্য 10 জিলহজের দিন আমরা বেশি বেশি কুরবানি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়াউমান নাহারি আমালান আহাব্বু ইলাল্লাহ, সবথেকে শ্রেষ্ঠ আমল হলো 10 জিলহজের দিন, মিন হিরাকাতি দামি, রক্ত প্রবাহিত করা, তার মানে কুরবানি দেওয়া। ওয়া আন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাত, আল্লাহর নবী বলতেছেন, শোনো শোনো, ও আমার উম্মতেরা শোনো, আন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তুমি যে পশুটা জবাই করবা, ওই পশুটা তোমার সামনে এসে হাজির হয়ে যাবে, কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। বিকুরুনিহা, তার শিংগুলি নিয়ে ওই পশুটা দাঁড়িয়ে যাবে। ওয়া আজলাফিহা, এবং তার যে সমস্ত খুর রয়েছে, ওই খুরগুলো নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। ওয়া আশআরিহা, এবং ওই কুরবানির গায়ে যত, কুরবানির পশুর গায়ে যত পশম ছিল, এই পশম নিয়ে ওই কুরবানির পশুটা আপনার সামনে দাঁড়িয়ে হাজির হয়ে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলতেছেন, শোনো শোনো, ওয়া ইন্নাদ দামা আন ইয়াকা আলাল আরদি, তুমি যে পশুটা জবাই করবা, ওই পশুটা যখন তুমি গলায় ছুরি চালাইবা, ওই ছুরি চালানোর পরে যে রক্তটা বের হবে, এক ফোঁটা রক্ত জমিনে পড়ার আগেই আমার আল্লাহ তাআলা তোমার ক্ষমার ঘোষণা করে দিয়েছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, ও আমার উম্মতের শোনো, আল্লাহর নবী বলতেছেন, তুমি যে পশুটা জবাই করবা, ওই পশুটার গলায় যখন ছুরি চালাইবা, ছুরিতে যখন রক্ত মেখে যাবে, এক ফোঁটা রক্ত বার হয়ে যাবে। আল্লাহর নবী বলতেছেন, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ রক্ত পড়ার আগেই মাফ করে দিবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, সে কথা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আইয়াকা আলাল আরদি, জমিনের উপরে রক্তের ফোঁটা পড়ার আগেই আমার আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। এরপর কি? ফাতিবু বিহা নাফসান, সুতরাং তুমি সন্তুষ্টি থাকো, মানে সন্তুষ্টি চিত্তে তুমি আল্লাহর দরবারে কি করো? কুরবানি দাও। মনে কষ্ট নিয়ে কুরবানি দেওয়া যাবে নাকি বলেন তো? কুরবানি দিয়ে সন্তুষ্টি থাকতে হবে, আনন্দ প্রকাশ করতে হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটি ভালো কাজ করেছি, এই জন্য কি করতে হবে বলেন তো? আনন্দিত থাকতে হবে। এই হাদিসটি হলো তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিসের ভিতরে এই আলোচনাটা আছে, এই হাদিসটা বর্ণিত আছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস বলছে, শোনেন, কোরবানির ফজিলত সম্পর্কে। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم لفاطمة, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের কন্যা ফাতেমাকে ডাক দিয়ে বলতেছেন, কুমি ইলা উযহিয়াতিকে, ও ফাতেমা, তোমার কুরবানির পশু যখন জবাই করা হবে তখন তুমি ওই পশুর কাছে দাঁড়িয়ে থাকবা। কি থাকবা বলেন তো? যখন তোমার পশুটা জবাই করা হবে তখন ওই পশুর কাছে তুমি কি থাকবা? দাঁড়িয়ে থাকবা। এই জন্য যার যার পশু জবাই করে সেখানে দাঁড়িয়ে থাকা কিন্তু সুন্নাত। কথা বলছেন? আপনারা দাঁড়িয়ে থাকবেন, কারণ নিজের চোখে যখন দেখবেন তখন আপনার অন্তরের ভিতরে একটু কি ভালো লাগবে, আল্লাহর ভয় আপনার ভিতর কি জাগ্রত হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিফাতিমাতা, তার মেয়ে ফাতেমাকে বলছেন, কুমু ইলা উযহিয়াতিকা, যখন তোমার কুরবানি দেওয়া হবে তুমি ওই কুরবানির পশুর পাশে কি থাকবা? দাঁড়িয়ে থাকবা। কেন? ফাস্তাশহাদিহা, আর তুমি ওই কুরবানি করা নিজের চোখে দেখবা। নিজের চোখে কি করতে হবে? কুরবানিটা দেখতে হবে। কেন? ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতারু মিন দামিহা, কেননা তুমি খেয়াল করে দেখবা তোমার পশুটা যখন জবাই করা হয় ওই পশুর রক্ত যখন পড়ে, ওই পড়ার আগে ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিকা, ওই পশুর কুরবানির রক্ত বের হওয়ার আগেই আমার আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফাতেমাকে বলতেছেন, মা ফাতেমা তুমি শোনো, তোমার পশু যখন জবাই করা হবে তখন তুমি ওই পশুর পাশে দাঁড়িয়ে থাকবা। যখন দেখবা যে জবাই করা শুরু হয়ে গেছে তখন তুমি মনে মনে ভাববা যে এই পশুর রক্তটা বের হওয়ার আগেই আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যত গুনাহ তোমার হয়ে গেছে সমস্ত গুনাহ তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। সেই কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, বিআউয়ালি কিতরাতিন, যে প্রথম যে রক্তের ফোঁটাটা, তাকতুরু মিন দামিহা, যে রক্তের ফোঁটাটা ওই পশুর থেকে প্রবাহিত হয়েছে, ইউগফারু লাকি মা সালাফা, তোমার জীবনে যত গুনাহ হয়ে গেছে সব গুনাহ খাতাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিয়েছেন বলেন তো? মাফ করে দিয়েছেন। মিন যুনুবিকা।
ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহর নবীর মেয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহর রাসূল, হে আমার আব্বা, আপনি শোনেন, আমি একটা প্রশ্ন করতে চাই। হাযা লানা মিন আহলিল বাইত খাসাতান, এই সওয়াবটা কি শুধু নবীর পরিবারের জন্য নাকি সমস্ত মানুষের জন্য? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না প্রশ্ন না বলেন তো? বলছে, এই যে সওয়াবটা, অর্থাৎ রক্তের ফোঁটা প্রথমে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন, এটা কি শুধু নবীর পরিবারের জন্য নাকি সমস্ত মানুষের জন্য? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে ফজিলতের কথা আপনি বললেন, রক্তের প্রথম ফোঁটা যখন পড়বে এর আগেই আল্লাহ তাআলা মানুষের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে, এটা কি শুধু নবীর পরিবারের জন্য নাকি সমস্ত মানুষের জন্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, শোনো, ক্বালা লানা ওয়ালিল মুসলিমিনা আম্মাতান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, ক্বালা লানা ওয়ালিল মুসলিমিনা আম্মাতান। ও ফাতেমা শোনো, এই ফজিলত শুধু আমার নবীর পরিবারের জন্য নয়, এই ফজিলত হলো পৃথিবীর সমস্ত মানুষের জন্য, সমস্ত মুসলমানের জন্য। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে রক্তের ফোঁটা পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা বান্দির গুনাহ খাতাগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এটা শুধু নবীর পরিবারের জন্য ঘোষণা নয়, সমস্ত মুমিন মুসলমানদের জন্য ঘোষণা।